আমাদের বোঁথড় চড়ক মেলায় কিন্তু এরকম অনেক প্রসাধনী চলে আসে। এছাড়া চড়ক পুজো দেখতে অনেক অনেক ভক্তবৃন্দ দেশ বিদেশ থেকে কিন্তু আসেন। আপনারাও আসতে পারেন এই মহা সংক্রান্তিতে, চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজা, বোঁথড় চাটমোহর পাবনা। তো মহা ধুমধামে অনুষ্ঠিত হয় সকলে। আর চড়ক মেলায় তো নানান রকমের সামগ্রী পাওয়া যায়। আমরা যারা অনেক কিছু পূজার সামগ্রী এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রীর প্রয়োজন হয়, সেগুলো কিন্তু এই বোঁথড় চড়ক মেলায় পাওয়া যায়। আপনারা যারা এগুলো কিনতে ইচ্ছুক তারাও কিন্তু মেলাতে আসতে পারেন। তো মহা ধুমধামে আমাদের বোঁথড় চড়ক মেলা অনুষ্ঠিত হয়, দেখতে থাকুন।
ভিডিও করেন না আমার।
বসলে যাওয়া আসা অসুবিধা হবে না।
এখান থেকে আবার টাকা মারিয়ে দেখতেছি।
ওই যে মা, ওই যে লাল লাল
হ্যাঁ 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 হ্যাঁ,
তেল গায়ে দিতে যেমন বাটে ফেলাই
ভাই বলতো মনে হয় শুয়ে দেখ।
চার্জ নাই বলে তাহলে আমারটা ফেলেস নাহলে।
কোনায় থেকে
এবার
এখন ফল দাও ওখানে, ফল দিয়ে থুয়ে আগে ফুল দাও, ফুল দাও, ফুল দাও আগে।
ফল দাও। ফুলকো ফুলকো, এ ফুলকো, ফুল নাই তো।
ফুল দাও।
আচ্ছা।